বান্দা, আপনার উম্মত, সে যদি তার দিলকে জিন্দা রাখতে চায়, সে যেন সর্বদাই আল্লাহ পাকের জিকির করে, সুবহানাল্লাহ। আর যদি কেউ তার দিলকে মুর্দা করতে চায়, নিজে নিজে মৃত্যু ঘোষণা দিতে চায় মরার আগে, তাহলে যেন সে আল্লাহর জিকির ছাড়া দেয়। কারণ কি, কেউ যদি জিকির করে সদা সর্বদাই, তাহলে তার দিলটা থাকে জিন্দা। এক আল্লাহর ওলি মিরান শাহ রহমতুল্লাহি আলাইহি তার অসংখ্য মুরিদ মুরিদান, ওই আল্লাহর ওলি যখন আপনার ইতে বসছে, আপনার যখন তার কলবের চক্ষু যখন খুলে গেছে, আল্লাহর এশকে যখন আশেক হয়ে গেছে, আল্লাহকে মাশুক বানাইয়া আশেক মাশুকের লীলা খেলা যখন জমছে, তখন উনি দেখতেছে যে উনার কোন কোন মুরিদ আল্লাহ পাকের জিকির করে, উনি যে ওজিফা দিচ্ছে এই ওজিফা কোন কোন মুরিদে মানতেছে। দেখতেছে আল্লাহ দিলে উনি যে সকাল সন্ধ্যা তাসবিহ বর্ণনা দিছে, এই তাসবিহ আদায় করতেছে সকলেই, তবে একজন আদায় করে, একজন আদায় করে না। উনারে উনার কলবের চোখ দিয়ে দেখছে, রুহের চোখ দিয়ে দেখছে উনি মৃত্যুবরণ করছে। এখন একজন মুরিদ মারা গেছে, পীর সাহেব তো অবশ্যই আসবো তার জানাজার নামাজ। উনি লম্বা সফর চিন্তা করতেছে, যায় কি আমি জানাজা পাবো কি পাবো না। এই দ্বিধাদ্বন্দ্বে থাকার পরেও উনি আল্লাহর নামে রওনা দিচ্ছে। রওনা দিলে সারা রাত্র সফর করার শেষে সকালবেলা মুরিদের বাড়িতে আসছে। মুরিদের বাড়ি আসার পরে জিজ্ঞাসা করছে যে জানাজা কয়টার সময়? এখন বাড়ির মানুষ তো অবাক হয়ে গেছে, জানাজা আবার কার? আমাদের বাড়িতে কেউ মারা যায় নাই, এলাকায়ও কেউ মারা যায় নাই, জানাজা কার? বলতেছে আমার মুরিদ, আমার যে খলিফা অমুক, সে গত রাত্রে মারা গেছে। আমি দেখছি, আমি যখন স্বপ্নে দেখলাম বা আমার যখন দিলের কাশফ খুলে গেল, তখন আমি দেখলাম সে মারা গেছে। আমি তার জানাজা পড়ার জন্য আসছি। যে না, আসলে তো সে মারা যায় না, সে তো জিন্দা। তাকে ডাক দাও, ডাক দিছে, সালাম কালাম হয়েছে, কথাবার্তা হয়েছে, মুআনাকা মুসাফা হয়েছে। হওয়ার পরে জিজ্ঞাসা করতেছে পীরে যে তোমাকে তো দেখছি আমি গত রাত্রে তুমি কাশ্মীর দরজা যখন খুলছে, আমার চোখ দ্বারা দেখছি, আমার কলবের চোখ দ্বারা তুমি মৃত্যুবরণ করো। বলছে হুজুর আমি আসলে মৃত্যুবরণ করি নাই, আপনি যে আমাকে ওজিফা গুলা দিছিলেন, ওজিফা গুলা প্রত্যেক দিনে আমি আদায় করি, কিন্তু গতকালকে আমি আদায় করতে পারি নাই। পীরের আর বুঝতে বাকি নাই। আল্লামা আল্লাহর ওলি মিরান শাহ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার সকল মুরিদে যখন, সকল খলিফা যখন তাসবিহ আদায় করছে, আমি কাশফের চক্ষু দিয়ে দেখছি তারা সবাই জিন্দা, সুবহানাল্লাহ। একজন যখন জিন্দা না মৃত, কারণ কি, সে আমার তাসবিহ আল্লাহ পাকের জিকির থেকে গাফেল ছিল।
বলে মরার আগে যদি তুমি তোমার নামকে মৃত ব্যক্তিদের লিস্টে, মৃত ব্যক্তিদের খাতায় লেখাইতে চাও, তাহলে তুমি আল্লাহর জিকির বাদ দাও। আর যদি মৃত্যুবরণ হওয়ার আগে যদি তুমি জিন্দা মানুষ, বডি লড়তেছে, হাত লড়তেছে, চক্ষু চলতেছে, পা চলতেছে, সব চলে, তারপরেও মানুষটা জিন্দা না যদি তার ভিতরে জিকির না থাকে। জিকির দ্বারা বান্দার কলব জিন্দা থাকে। প্রকৃতপক্ষে হাত লড়ান, পা লড়ানো, চক্ষু লড়ানো, অঙ্গ প্রত্যঙ্গ লড়ানো, এটাকে মূলত জিন্দা বলে না। মূলত জিন্দা বলে কলবটা তৈয়ার থাকা, কলবটা পাক সাফ থাকা, কলবটা সর্বদাই লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকিরে মগ্ন থাকা। যার কলবটা জিন্দা তার বডি জিন্দা, যার বডি জিন্দা কলব মুর্দা, সে কখনো জিন্দা হতে পারে না।